Very very good morning friends, আবারও আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে চলে এলাম। বেশ কিছুদিন ধরে ঘরে বসেছিলাম, তো একদম আর ভাল লাগছিল না, তাই জন্য হঠাৎ করে প্ল্যান এবং আমি, দীপঙ্কর দা আর আমাদের বাবান সবাই মিলে আমরা একটু বেরিয়ে পড়লাম, একটু অন্যরকমভাবে ঘুরতে যাব বলে। তো যেই কথা সেই কাজ, তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের দীপঙ্কর দা আসছে একদম ডনের মতো। তো চলো আগে অবধি যাওয়া যাক এবং একটা সুন্দর জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি। তো প্লিজ ব্লগটার সঙ্গে সবাই থাকো এবং দেখো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন একটা অফবিট জায়গায় যাচ্ছি যেটা এখনও কেউ যায়নি।
এই যে বাবান গাড়ি চালিয়ে ক্লান্ত হয়ে গেছে, খাচ্ছে কুল, ছেলে কুল খাচ্ছে। কি হয়েছে দীপঙ্কর থেকে এত বড় লাগছে কেন? আর আমি খাচ্ছি এটা।
তো বন্ধুরা, অনেকক্ষণ গাড়ি চালানোর পর অবশেষে আমরা এসে পৌঁছলাম বাগনানের বাটুল গ্রাম এবং মোটা পুকুরের এই মা চণ্ডীর মন্দিরে। তো চলুন এই মন্দিরটা ভালো করে আমরা দর্শন করি এবং এখানকার যে বিষয়বস্তু মন্দিরের সম্বন্ধে জেনে নেওয়ার চেষ্টা করি এবং আপনাদের সকলের সামনে তুলে ধরি। মন্দির প্রাঙ্গণের পাশে এই যে জামা কাপড়গুলো পরে আছে দেখছেন, তো এরও কিন্তু বিশেষত্বর ব্যাপার আছে। তো এই বিশেষত্ব ব্যাপারটা কিন্তু আমরা শুনবো এখানকার যিনি পুরোহিত আছেন, এখানকার যিনি যার মানে পৈতৃক সম্পত্তির উপরে এই মন্দির, ওনার মুখ থেকে কিন্তু সম্পূর্ণ বিবরণটা আমরা শুনবো।
So hello guys, welcome to my channel Chhutir time. চলো আজকের জন্য বাঁচি। আজকে আমি, বাবান আর দীপঙ্কর দা আমরা এসেছি বাগনানের একটা গ্রামে। এখানে হচ্ছে জায়গাটার নাম হচ্ছে মোটা পুকুর, ঠিক আছে? তো এটা হচ্ছে চণ্ডী মন্দির আছে এখানে, আর ঠিক আমার পিছনেই আছে এটা বিভৎস বড় মোটা পুকুর। তো এই পুকুরের একটা ইতিহাস আছে। তো এই পুরো ব্যাপারটা আমি শুনবো এখানকার যিনি প্রতিষ্ঠাতা, ঠিক উনি ওখানে বসে আছেন, এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা, যাদের মানে পারিবারিক এই মন্দির, তো এনাদের কাছ থেকে এই পুরো মন্দির আর এই পুরো পুকুরের সম্বন্ধে যে ডিটেলসটা আমরা শুনে নেব এবং আপনাদের সামনে এটা তুলে ধরছি।
তারপরে আজকে সে তখন এখন সে পুজো দিতে মেয়েটা মাস্টার ডিগ্রি এখানে দারুণ ভালো লাগছে।
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Chhutir time. তো আমরা এই মুহূর্তে এসেছি বাগনানের, এটা জায়গাটা কি হচ্ছে আপনার বাটুল, বাটুল গ্রামে, বাটুল গ্রাম তো বাগনানের বাটুল গ্রামে এসেছি, আর এসেছি মোটাপুকুর চণ্ডী মন্দির।
বাটুল বাটুল চণ্ডী মন্দির।
তো আমি যেটা বলেছিলাম যে দাদার কাছ থেকে, দাদার এটা আপনাদের পারিবারিক মন্দির, তো এই পারিবারিক মন্দিরের যে টোটাল সম্পূর্ণ ডিটেলসটা দাদার মুখ থেকে একটু সংক্ষেপে আমরা শুনে নেব। তো দাদা যদি একটু বলেন পুরো ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে মা চণ্ডীর মন্দির। বহু শত বছর ধরে মানুষ এখানে পুজো অর্চনা দেন, মায়ের কাছে মনস্কামনা জানান এবং মনস্কামনা জানানোর পর তারা সফল হন, আবার পুজো দিতে আসেন। এটা যুগ যুগ ধরে চলে আসছে। এই এলাকার আপামর মানুষ এটাকে মোটা পুকুর নামে চেনে।
হুম
কারণ রিকেট, বাচ্চাদের যে রিকেট রোগ হয় বা রোগা হয়ে গেলে একটা প্রচলিত নিয়ম আছে, এখানে নাকি স্নান করলে সেই মানুষ আবার মোটা হয়ে যায়, রিকেট রোগ সেরে যায়। এই চিন্তাধারা নিয়ে, বিশ্বাস নিয়ে, চণ্ডীর আশীর্বাদে এই সমস্ত মনস্কামনাগুলো পূর্ণ হয় ভক্তদের। এইভাবে হাজার হাজার বছর ধরে এটা চলে আসছে। এখানে আগে যে সমস্ত মানুষজন আসতেন তা বেশিরভাগ তখন তো এত যানবাহন ছিল না, হেঁটে হেঁটেই আসতো। অনেক দূর দূরান্ত থেকে হেঁটে হেঁটে মানুষরা আসতেন, বহু কষ্ট করে আসতেন।
হুম হুম
এখন যানবাহনের দৌলতে বহু যানবাহনে আসে।
তাড়াতাড়ি হয়ে যায়,
আর ইদানিংকালে মিডিয়ার দৌলতে এটা দেখা যাচ্ছে কি, মানে শুধু আমাদের রাজ্য কেন, বাইরের রাজ্য থেকেও মানুষ এখানে আসছেন। পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে মানুষ আসেন এবং বহু মানুষের বহু মনস্কামনা পূর্ণ হয়েছে, সেটা আমরা এখানে দেখতে পাই।
পূরণ হয়েছে,
তারা যখন পুজো দিতে আসে, তারা যখন সে মানুষটাকে হাজির করেন, মানুষটা এই ছিল, এই ভালো হয়ে গেছে, এই নিয়ে হাঁটতে পারতেন না, এই হয়েছে, তখন বুঝতে পারি যে হ্যাঁ, মায়ের অশেষ অশেষ কৃপায় আজকে তারা এত সুন্দর জীবনযাপন করছেন।
পূরণ করছে। তো এই মন্দিরের পুজোর যে ডিটেলসটা, মানে কীভাবে কখন পুজো হয় বা কীভাবে কখন ভোগ দেওয়া হয়,
এই মন্দির প্রতিদিন খোলা এবং সকাল 10টা থেকে 1টা পর্যন্ত পুরোহিত থাকেন এখানে, যারা আসবেন তাদের পুজো দেন।
হুম হুম
বিশেষ করে এখানে রবিবার দিন মানুষের ভিড়টা ব্যাপক হয়। বহু বছর ধরে এই নিয়মটা চলে আসছে যে রবিবার হলে মানুষ ব্যাপক হারে এখানে আসে। হ্যাঁ, এটা যুগ যুগ ধরে চলে আসছে। আর বিশেষ করে আবার রবিবার, যে রবিবার আবার পূর্ণিমা পড়ে, সেই রবিবার আরো বেশি মানুষ আসেন।
বেশি আসে। এখানে কি মানে ভোগের কিছু ব্যবস্থা করা থাকে রোজ?
না, রোজের ভোগ কিছু ব্যবস্থা হয়নি। এটা হচ্ছে তোমার 22শে জানুয়ারি মায়ের জন্মদিন উপলক্ষে বহু মানুষকে খাওয়ানো হয়, যাগযজ্ঞ হয়, চণ্ডী পাঠ ফাট হয়, এখানে হয় 22শে জানুয়ারি।
আচ্ছা, সকাল থেকে মোটামুটি সন্ধ্যেবেলা অবধি খোলা,
সারাদিন, হ্যাঁ, মন্দির সারাদিন খোলা, সারাদিন খোলা।
সারাদিন খোলা। সন্ধ্যেবেলা কি আরতি ফারতি মানে হয় সন্ধ্যেবেলা?
হ্যাঁ হ্যাঁ। আর এখানে যে উপকরণগুলি প্রচলিত, যেটা উপকরণ, তেল, হলুদ, সিঁদুর, মোমবাতি, ফুল, মালা এবং একটি চালের পুটুলি, মানে একটা কাপড়েতে শোলা এবং চাল দিয়ে বাঁধা, সেই পুটুলিটা স্নান করার সময় মাথায় দিয়ে ডুব মারে।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
তিনটে করে ডুব দেওয়া হয়। ডুবে মানুষ ওইখানে গিয়ে, ভক্তরা গিয়ে তাদের কাপড় জামা ছেড়ে আবার ভালো কাপড় জামা পরে তাদের মনস্কামনা জানার জন্য মন্দিরে আসেন এবং ঠাকুরমশাইয়ের কাছে পুজো অর্চনা দেন।
এবং পুজো দেয়।
আচ্ছা কাকু, আপনার একটু ফোন নাম্বারটা বলে দিন, কেউ যদি আসতে সমস্যা হয় এখানে,
হ্যাঁ,
আচ্ছা
আপনি ফোন না করে আপনার ফোন নাম্বার দেওয়া যায় তাই তো? তাও একবার এখানে বলে দিন না একবার।
আচ্ছা, 9732678820।
কারোর যদি কোনো সমস্যা হয় নাম্বারে একটু ফোন করে
হ্যাঁ হ্যাঁ।
এখানে আসতে হবে।
আপনি কনফার্ম করে দেবেন একটু।
তো মোটামুটি আপনারা শুনলেন। আচ্ছা, আপনার নামটা একবার একটু বলে দিন।
আমার নাম তপন সরকার।
তো তপনবাবুর কাছ থেকে মন্দিরের সমস্ত যে তথ্য আশা করি আপনাদের সবাইকে আমি তুলে দিতে পারলাম।
আমাদের পরিবারেরই এই মন্দির।
পরিপাটি।
তো এটা হচ্ছে এনাদের পারিবারিক মন্দির, তো সকলে এখানে আসুন এবং সকলের যা ইচ্ছে, যে মনস্কামনা, এসে অবশ্যই এখানে জানান মায়ের কাছে। সবার মনস্কামনা মা পূরণ করবে। তো অবশ্যই এখানে আসুন এবং এই জায়গাটা পরিদর্শন করে যান।
অ্যাকচুয়ালি সুস্থ মনে ভক্তি সহকারে এখানে পুজো অর্চনা করলে আমরা দেখতে পাচ্ছি সফল হয়। মায়ের অশেষ কৃপায় বহু মানুষের কার্যসিদ্ধি হয়েছে। আর এখানে কোনো রকম পয়সার ব্যাপার নেই, কারোর কাছ থেকে কোনো পয়সা নেওয়া হয়নি, কোনো রকম দাবি দেওয়া নেই। মানে ভক্তরা নিজে আসবেন, কখনো পুরোহিত না থাকলে সে ওখানে রেখে নিজেই ফুল ছুঁড়ে দিয়ে নিজেরাই পুজো করেন, বা ওখানে পুজোটা রেখে যান, পুরোহিত এসে পরে পুজো দিয়ে দেন। এইভাবে চলে আসছে।
এইভাবে কিছু কথা আমরা জেনে নেবো।
Thank you so much.
পুরোহিত মশাই, প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম শ্রী পুষ্পজিৎ চট্টোপাধ্যায়, কাশ্যপ গোত্রস্য।
আচ্ছা আচ্ছা, এবার বলুন এই মায়ের মন্দিরে পুজো দেওয়ার নিয়মটা, আর আপনি কতদিন ধরে এখানে পুজো করছেন একটু একটু বলুন।
প্রথমে বলি, জয় জয় শিবা ভগবতী দেবী দুর্গা শ্রী শ্রী চণ্ডী মাতা দেবী ভৈ নমঃ।
আচ্ছা।
প্রথমে আমার অনুভূতির কথা বলি।
হুম
আমি এখানকার স্থানীয় মানুষ এবং এই প্রপার এলাকায় আমি খুব ছোটোবেলা থেকে বড় হয়েছি এবং মানুষ হয়েছি এবং ছোটোবেলা থেকে দেখে আসছি বাটুল মোটা পুকুর ধারে দূর দূরান্ত থেকে শত শত মানুষের ভিড়, শত শত ভক্তের জনসমাগম আমাকে প্রথম থেকেই আপ্লুত করত। এবং সেই ছোট থেকে এত বড় হয়েছি এবং বড় হয়ে এই চণ্ডী মাতার মন্দিরের পূজারী হিসেবে নিজেকে নিয়োগ করতে পেরেছি, মায়ের সেবা করে সেবা নিযুক্ত হতে পেরেছি।
হুম।
আমি এই জন্য বিশেষ ধন্য এবং গর্বিত।
এই মন্দির হচ্ছে শত বছরের প্রাচীন মন্দির। যুগ যুগান্তর বছর ধরে, বছর বছর ধরে মানুষ এখানে ভক্তির সঙ্গে, বিশ্বাসের সঙ্গে এখানে পুজো দিতে আসেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়। আমাদের পূর্ববর্তী বক্তা তপন সরকার মহাশয় পুজো দেওয়ার নিয়মাবলী বলেছেন।
হ্যাঁ।
তবুও আমি বলছি, এখানকার পুজো দিতে গেলে ধূপ, বাতি, আলতা, সিঁদুর, চাল, ফলমূল, বাতাসা, তারপরে জবা ফুলের মালা, বিশেষ করে মালা দিয়ে পুজো দিতে হয়। এবং সামনে যে মোটা পুকুর আছে, যে পুকুরের নাম অনুসারে এটার নাম হয়েছে মোটা পুকুর, সেই পুকুরে পূর্ব দিকে মুখ করে তিনবার ডুব দিতে হয় এবং ডুবন্ত অবস্থায় প্রতি ডুবে এক ঘট করে জল খেতে হয়।
আচ্ছা।
এবং মাথায় চালের পুঁটলি, সোনার পুঁটলি দিয়ে ডুব দিতে হয় এবং চানের পরে সেই চালের পুঁটলি এবং সোনাটা জলে ভাসান দিয়ে দিতে হয়।
হুম।
এবং যে বস্ত্র পরে চান করা হয় সেই সিক্ত বস্ত্র এখানে ছেড়ে যেতে হয়।
আচ্ছা, এই হচ্ছে নিয়ম এখানকার।
ছেড়ে দিয়ে এবার শুদ্ধ বস্ত্র পরে মন্দিরে পুজো দেবেন। মন্দিরে পুজো দিতে গেলে প্রথমে ধূপ বাতি নিয়ে মন্দিরকে তিনবার ঘুরবেন। মাকে ঘুরতে ঘুরতে মায়ের কাছে ভক্তের যা মনস্কামনা, ভক্তের যা মনোবাঞ্ছা সেটা মাকে জানাবেন, কায় মনোবাক্যে জানাবেন। মা সবার মনোবাঞ্ছা পূর্ণ করেন, তারও ওনাদেরও মনোবাঞ্ছা পূর্ণ করবেন। গিয়ে বাইরে ধূপবাতি জ্বালার ব্যবস্থা আছে বা মন্দিরের ভেতর ধূপবাতি জ্বালার ব্যবস্থা আছে, ধূপবাতি জ্বেলে পুজো দেবেন। এখানে আরতি করা হয়, এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, সংকল্প করা হয়, পুজো দেওয়া হয়। সংকল্প হয়ে গেলে মায়ের পবিত্র টিপ তাদের কপালে দিয়ে দেওয়া হয়, লেপন করে দেওয়া হয়।
আচ্ছা।
ওটা হচ্ছে, সেটা হচ্ছে আদি মূর্তি,
ওটা হচ্ছে আদি মূর্তি, আদিমা।
আচ্ছা, এটা
ওই মাই উঠেছে।
ওটা হচ্ছে শত শত বছর আগে এই পুষ্করণীটা খনন করার সময় এই মায়ের মূর্তিটা উত্তোলন করা হয়েছিল।
আচ্ছা, তারপরে এই মন্দিরটা, এই মূর্তি
তার এই মন্দিরটা, এই মূর্তিটা মানে নতুনভাবে নির্মাণ করা হয়েছে।
নতুনভাবে নির্মাণ করা হয়েছে।
এবং প্রতি ইংরেজি বছরে 22শে জানুয়ারি এখানকার মায়ের জন্মতিথি উৎসবে মায়ের অন্নভোগ করা হয়, উৎসব করা হয়। সারাদিন ধরে হোম, যজ্ঞ, চণ্ডীপাঠ, পূজা অর্চনা করা হয়। তিন চারজন ব্রাহ্মণ পুরোহিত তান্ত্রিক এখানে পুজো পাঠ, হোম, যজ্ঞ, চণ্ডীপাঠ করেন। হ্যাঁ, দূর দূরান্ত থেকে মানুষ মায়ের প্রসাদ দিতে আসেন, পুজো দিতে আসেন। প্রতি ইংরেজি মাসে, ইংরেজি বছরে 22শে জানুয়ারি
22শে জানুয়ারি।
আচ্ছা, মানে প্রতিষ্ঠা দিবস।
প্রতিষ্ঠা দিবস।
আচ্ছা,
হ্যাঁ।
কাকু, টাইম কটা বাজে?
সম্বন্ধে কিছু কথা দিদির থেকে জেনে নাও। দিদি, তুমি বাবা তোমার নামটা বল।
আমার নাম টিঙ্কু বাড়ি।
হ্যাঁ।
আমি।
থেকে এসেছি এই জায়গাতে।
আচ্ছা,
আমার ননদের মানে ছেলের মানত ছিল ছোটবেলায়, সেইটাই আজকে মানে মায়ের কাছে পুজো দিতে আমরা এসেছি। সেই কারণেই আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হলো।
আর এই মন্দির সম্বন্ধে কি আগে জেনেছিলেন না কারোর থেকে জেনে আসলেন?
না না, মন্দির সম্বন্ধে মানে মানত জেনেছিলাম বলেই তো মানতটা করা হয়েছিল, সেই জন্যই আমাদের এখানে আসা।
হ্যাঁ, আজকে প্রথম আসলেন?
আমি এই প্রথম এলাম, কিন্তু মানত আমার ননদেরা মানে আমার শাশুড়ি মারা ওরা আগে এসেছিল, এসে আমার এই বাবুর জন্যে মানত করে গেছিল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনি প্রথম আসলেন।
আমি প্রথম আসি।
আপনি ওই আপনার ঠিকানাটা কোথা দিয়ে এসেছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে হাওড়া শিবপুর, 105 মোল্লাপাড়া লেন, কাজীপাড়া।
কাজীপাড়া থেকে এসেছেন? ট্রেনে এসেছেন না নিজেদের গাড়ি?
হ্যাঁ, ট্রেনে, না ট্রেনে এসেছি।
ট্রেনে এসেছেন। আপনার সঙ্গে
ট্রেনে করে আসার পর ওখান থেকে বাসে করে ট্রেকারে করে এসেছেন।
ট্রেনে ওখান থেকে টেকারে করে এলাম আমি।
আসতে তো কোনো অসুবিধা হয়নি? মানে ট্রেকারে উঠে একদম বলেছেন যে চণ্ডী
না না না,
যেই স্টপেজটায় নামলেন, স্টপেজটার নামটা আবার পাবো?
মায়ের মন্দির যাবো।
বর্ধমানে না, মানে বাগনানে নামলাম, বাগনান থেকে আমরা ওই দাদার যে টেকাটা বললাম, দাদাকে বলতে দাদা এই মুখে নামিয়ে দিল ঠাকুর।
হ্যাঁ, ঠাকুরপুকুর। আচ্ছা,
আপনার সাথে আর কে কে এসেছেন?
এই তো আমার স্বামী এসছে, আমার হাজবেন্ড এসছে, আমার ওই নন্দাই এসছে, এই আমার ননদ, ওইটা আমার দেওর, এইটা আমার
দেখাও, ওনার হাজবেন্ডকে দেখাও, দেখাও দেখাও দেখাও,
তো পুরো পরিবার নিয়ে সবাই।
ননদ, এই ননদের ছেলেরই মানে পুজোতে আমরা এসেছি।
বলে দিন, একটু বলে দিন।
এই যে আমার বাবু, বড় বাবু পুজোতে,
হুম হুম হুম,
হ্যাঁ,
এইটা আমার ননদ, ওটা আমার নন্দা, এটা আমার দেওর, এইটা আমার
আচ্ছা
মানে ফুল ফ্যামিলি আপনারা এসেছেন।
ছেলে, ফুল ফ্যামিলি। আমার শ্বশুর শাশুড়ি মশাই দুজন এসেছে, ওরা ওখানে প্যাকিং করছে, একটু খাওয়া দাওয়া হচ্ছিল সেই কারণে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আমার হাজবেন্ড, এই আমি।
আচ্ছা ঠিক আছে, পুরো ফ্যামিলি এসছে অনেক দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলি।
ও ক্যামেরা, ছবি কি তুলছি, ক্যামেরা তো নিয়ে এসছি।
তো বাগনানের বাটুল গ্রামের মোটা পুকুর মা চণ্ডী মন্দির দর্শন করার পর আমরা এগিয়ে চললাম আরও একটা অফবিট ডেস্টিনেশনের দিকে, যে জায়গাটা এখনও পর্যন্ত হয়তো কেউ এক্সপ্লোর করনি, হয়তো আমরাই হয়তো প্রথম যাচ্ছি এই জায়গাটা তোমাদের সামনে তুলে ধরবো বলে। তো চলো বেশি আর কথা না বাড়িয়ে দেরি না করে এগিয়ে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। ওই যে দেখো দীপঙ্কর দা কি সুন্দর স্টাইল মেরে আসছে, ওই যে আগেই বলেছিলাম কেমন যেন ডন ডন লাগছে। তো চলো এবারে এনজয়মেন্টের আরেকটা নেক্সট জায়গা দেখা হচ্ছে সামনে।
তো আমরা বিরিয়ানি পাতে বিরিয়ানি নিয়ে নিয়েছি। এ বাবা বিরিয়ানি নিচ্ছে,
হ্যালো
স্যালাড, বিরিয়ানি।
হ্যালো
ও দীপঙ্কর দা, বিরিয়ানিটা খেতে কিরকম বলো?
হ্যালো,
আমি এখনো টেস্ট করিনি।
খাচ্ছ নাকি?
সো welcome to Amberia. খালি পিছনের জায়গাটা দেখো, আর এই পিছনে আলের উপরে আমাদের গাড়ি রাখা। দীপঙ্কর দা ওখানে জুতো খুলছে। এখানটা একটু কাদা মতো জায়গা, আসার সময় একটু রিস্ক ফ্যাক্টর, কেন যেহেতু এখানে বর্ষা হয়েছিল। আর এই মাঠের উপর দিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে। তাড়াহুড়ো করে বেরিয়ে গেল আমাদের সেট আপ সব গাড়িতে আছে। আর জায়গাটা সত্যি খুব সুন্দর। সুজিত আগে যাচ্ছে আমাদেরকে রাস্তা দেখানোর জন্য। আর গ্রিনারিটা দেখো, গ্রিনারিটা দারুণ গ্রিনারি। আর ওপাশে পুরো নদী জায়গা, আর আমরা আলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। একটা দারুণ জায়গা, এখনো পর্যন্ত এটা আনএক্সপ্লোর জায়গা, সকলের কাছে এটুকু গ্যারেন্টেড, কেউ এখানে এখনো পর্যন্ত আসেনি। আর শুধু জায়গাটা দেখো, আমি ফ্রন্ট ক্যামেরায় আছি, হয়তো ছবিটা একটু খুব একটা ভালো আসছে না, not an issue, আমি এই ক্যামেরায় ঘুরিয়ে দেবো একটু পরে। ভীষণ ভালো লাগছে, যেহেতু এরকম একটা জায়গায় আসতে পেরে সত্যি ভালো লাগছে। জানি না ও কোথা দিয়ে পার করলো, ভাই কোথা দিয়ে পার করলি রাস্তাটা দেখা।
এই তো এখান দিয়ে আসো, লাফ দিয়ে আসতে হবে।
এখানে একটা কাঠ আছে, যদি পড়ে যাই ভাই অবস্থা খারাপ হয়ে যাবে। আসছে, ঠিক আছে, এটা হচ্ছে দেখে নাও,
এই আসো আসো, দেরি করো না, তাড়াতাড়ি আসো। নাহলে ওই দিক দিয়ে সরু আছে, ওই দিক দিয়ে লাফ দাও।
ওদিক দিয়ে সরু আছে, ওদিক দিয়ে তুই এগুলো নিয়ে এলি না, যা নিয়ে আয় ওগুলো, আমার গাড়ি থেকে ব্যাগটা নিয়ে আয়।
কেন? দাঁড়া, ওই দিকটা করে নেওয়া যাবে নিচে। এই নৌকাগুলো একটু দেখে আসি।
আরে একটু তো হেল্প করো ভাই, আমি নামবো যাবো কোথাও, দেখে তো আরও কাদা,
এই জন্য জুতোটা খুলতে হতো।
আমি কিচ্ছু খুলবো না।
সরু জায়গা দেখো না, সরু জায়গা দিয়ে আসো।
এই
হ্যাঁ চোখে নাহলে ওইটাতে ঘুরে আসো, ওইটাতে ঘুরে আসো। একই ব্যাপার, একই ব্যাপার।
দীপঙ্কর দা পুরো জুতো ফুতো খুলে ফেলেছে, বলছে তোর। ও মাঠটা কিন্তু দারুণ মাঠ, জুতোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাট মাঠটা কিন্তু দারুণ মাঠ, এটুকু বলতে পারি। কাদা আছে। ও ভাই যেখানেই যাচ্ছে সেখানেই তো একই কেস মনে হচ্ছে। ক্রস করবো কোথা থেকে, কোথায়? মিনি প্যাংগং লেকে পা ধুচ্ছে। দীপঙ্কর দা নেমে পড়ো না। হ্যাঁ কি করে বুঝলেন? তোমার ঠেলালো তোমাকে। এটা হচ্ছে মিনি প্যাংগং লেক, দেখে নাও। আর বাবান ওখানে ফুল মস্তি নিচ্ছে ওইদিকে।
তুমি জুতোটা খুলে রাখো এখানে,
জুতোটা খুলবো? জুতো খুললাম, হেলমেট ওইখানটা রাখলাম, কোথায় দেখতে পাচ্ছ জানি না, ওইখানে যে কুকুরটা যেখানে আছে ঠিক তার পিছনে সরাসরি ওইখানে হেলমেট আর জুতো। এখন সবাই মোটামুটি আমরা খালি পায়ে, ঠিক আছে। মাঠ পুরো, মাঠের মধ্যে পুরো প্যাচাত প্যাচাত আওয়াজ হচ্ছে, কেউ নেই, আমরাই আছি।
কেউ নেই, আমরাই আছি।
এবং এটা কিন্তু কোথাও না কোথাও আনএক্সপ্লোর, ঠিক আছে, আমরাই বোধহয় ফার্স্ট এক্সপ্লোর করে দিলাম এই জায়গাটা। সবাই মোটামুটি বেনাপুর যাও, বেনাপুর তাই তো? আর এই জায়গাটার নাম হচ্ছে আমবেড়িয়া পিকনিক স্পট,
না
ঠিক আছে, গঙ্গার ঘাট,
বেরিয়ে চল।
ঠিক আছে, পিকনিকও হয় এখানে, হ্যাঁ অ্যাকচুয়াল পিকনিক স্পট।
না না, পিকনিক হলে এত সুন্দর থাকে না।
তো তো যতদূর তাকাবে শুধু গ্রিন অ্যান্ড গ্রিন। ওফ ভাই দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স। নৌকা একটু ফটোশ্যুট হবে। তো আমরা এখন কফি বানাবো, কফি সব সরঞ্জাম এই যে এখানে রাখা আছে, ঠিক আছে। অ্যান্ড ম্যাগি ফ্যাগি আছে, তো রেডি হচ্ছে কফির জিনিস। এ ভাই আগুন ফাগুন ধরাও, যেটি রেডি করো। তখন আমি কফি বানাবো, কফির দোকানদার আমি, তাদের রেডি করো। তো আমাদের নদীর ধারে কফি মেকিং চলছে। চিনি আছে, যতটা বেশি করে চিনি দে,
চিনি বেশি লাগবে না,
বেশি করে চিনি দে ভাই, কফিতে একটু বেশি, ঠিক আছে।
হ্যাঁ, বেশি চিনি দিও না।
তো বাবান এখন কফি বানাচ্ছে। ওকে
কফি কম হয়ে গেছে মনে হচ্ছে।
ঠিক আছে, পুরোটা দিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ
বেশ ঠিক আছে।
আর একটা পাউচ দিল।
আর আছে,
হ্যাঁ ঠিক আছে, না একটাই তো নিয়েছি, আর কী করে বুঝবো। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চল এবার ফোটা কফি খাবো।
দাঁড়াও দাঁড়াও।
গঙ্গার ধারে গঙ্গার তীরে কফি বানানো হচ্ছে, বাবান বানাচ্ছে কফি, আর এই হচ্ছে দীপঙ্কর দা। আর আমরা দারুণ একটা এনজয়মেন্ট নিচ্ছি একদম। এই দেখো আমার পায়ের নিচে দেখো পুরো কাদা কাদা অবস্থা। আস্তে আস্তে বন্ধ কর, এমন করলি জলেনি
হ্যাঁ
জলেনি, বন্ধ কর। আর কফির কালারটা দেখো ভাই, ও নদীমাতৃক জায়গায় কাদা থকথকে জায়গায় কফি, ও লাভলি কফি কফি। আমরা এখন এখানে কফি খাবো, আর কিছু নেই। ভুজিয়া ফুজিয়া আনা উচিত ছিল, তো অল্প একটু ভুলের দোষে সব
আমাদের কফি রেডি মোটামুটি। কাপও আছে আমাদের নেসক্যাফে। এটা হচ্ছে 60-50 ml এর কাপ।
ব্যাস।
আমরা তিনজন আছি, আমরা ঢালবো। এটা হচ্ছে
তো এইসব দায়িত্ব বাবা নিয়ে নিয়েছে, কফি ঢালাঢালি।
সব থেকে বড় চ্যালেঞ্জ।
কেন খুন্তি কেন সারাশি নেই?
একটা বুদ্ধি কিছু নেই তবে।
তুমি ওই ওই এটার মধ্যে ঢেলে নাও না, ওই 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 ফ্লাক্সের ঢাকনাটা নাও।
হ্যাঁ
ও দীপঙ্কর দা ভাই কেমন এনজয় হচ্ছে দীপঙ্কর দা? এ বুদ্ধি থাকলে উপায় হয়।
বুদ্ধি থাকলে উপায়।
দেখো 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 জানাম হাম দিল আপনা তেরে লিয়ে লায়ে।
আচ্ছা, আমাদের ওদিকে কিন্তু ইয়েগুলো দেখবে, গাড়িগুলো।
সব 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 দেখা চলছে। হ্যাঁ কফি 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 কফি।
আমরা এদের মনে একটা কফির দোকান দিয়ে দাও।
এখানে কফির দোকান দিয়ে দিলে ভালো হতো। ধর। তো আমাদের কফি বানানো তৈরি ভাই, টেস্ট কিরম সেটা দেখতে হবে, টেস্ট কেমন।
ধরো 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 ধরো, নাও।
গঙ্গার ধারে কফি ভাই, কেউ খেয়েছো এরকম?
Cheers cheers cheers.
গঙ্গার ধারে এরকম কফি কে খেয়েছো একটু কমেন্টে জানিও ভাই। ফ্যান্টাস্টিক কফি ভাই, ফ্যান্টাস্টিক কফি।
মিষ্টিটা কম বেশ ঠিকই আছে।
একটু আমারও চিনি লাগবে ভাই, আমার চিনি লাগবে।
তোমার চিনি লাগবে, তুমি চিনি দিও।
বেশি মিষ্টি খেও না, সুগার হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, মিষ্টিটা কম আছে।
ও আর আমি মিষ্টি খাই। আর তো কফি তো এখানটা খুব সুন্দর এনজয়মেন্ট নিলাম, খুব সুন্দরভাবে এই জায়গাটাকে এক্সপ্লোর করলাম আমরা তিনজনে। কফি খাওয়া হলো, হই হুল্লোড় হলো, পা ভর্তি কাদা মেখে ফেললাম, জুতো ওখানে খোলা হলো অত দূরে, আর বিস্তীর্ণ মাঠ, পুরো কাদা মাঠ। তো তার মধ্যে দেখো এখানকার ছেলেরা এখানে ফুটবল ফুটবল খেলছে। আর আমরা যাওয়ার সময় তো ওদিক দিয়ে যাবো, আবার নেমে এসে আমাকে ওইখানে আমার হেলমেটটা আছে, হেলমেটটা নিতে হবে। আর এই দেখো আমাদের চোখের সামনে এখানে দেখো একটা নৌকো আছে, ঠিক আছে, নৌকোর সামনে দাঁড়িয়ে ওখানে বাবানও ব্লগ করছে। তো এখান থেকে অনেকটা দূর বাড়ি, এবার বাড়ি যাব। সারাটা দিন দারুণ এনজয় করলাম, এক্সপ্লোর করলাম এই জায়গাটাকে। চলো এবারে বাড়ির দিকে এগোনো যাক, সন্ধে পড়ছে।